পঞ্চাশ বছরের পুরনো এলার্জি চুলকানি দূর করবে একটি বিশেষ পাতা, যে পাতাটি ব্যবহারের কথা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে চোদ্দশো বছর আগেও বলে গিয়েছেন, যা ব্যবহারের সাথে সাথেই আপনি ফল পাবেন ইনশাআল্লাহ। বিজ্ঞানের গবেষণায় প্রমাণিত যে এ পাতায় বেশ কিছু অ্যান্টিসেপটিক উপাদান রয়েছে, যা পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রাখলে বা পানিতে দিয়ে হালকা গরম করলেই এক ধরনের আঠালো নির্যাস পানির সঙ্গে মিশে যায়। আর এই নির্যাসগুলো মানুষের শরীরকে জীবাণুমুক্ত করার অ্যান্টিসেপটিক হিসেবে কাজ করে। প্রিয় দর্শক, মেডিকেল সায়েন্স বলে সুনির্দিষ্ট কিছু বস্তুর প্রতি শরীরের অস্বাভাবিক প্রতিক্রিয়াকে alergy বলে। মজার ব্যাপার, ইংরেজি শব্দ অ্যালার্জির বাংলা হয় সহ্য হয় না। অর্থাৎ বিশেষ কোনো খাবার বা বস্তুর প্রতিক্রিয়া যদি আপনার শরীরে ভালো না দেখায় তাহলে সেটাকে alergy বলে। alergy বা চুলকানি খুবই বিব্রতকর একটি সমস্যা। alergy যখন শুরু হয় তখন আমাদের শরীরে চুলকাতে চুলকাতে চামড়া উঠে যায়, কিন্তু চুলকানি শেষ হয় না। একটানা দশ থেকে বিশ মিনিট চুলকানোর পরও শেষ হয় না এবং চুলকানোর সময় অনেক মজাই লাগে, কিন্তু কিছুক্ষণ পরেই উক্ত স্থান ফুলে যায়, রক্ত বের হয় এবং বড় ধরনের ক্ষতের সৃষ্টি হয়। আর এই alergy বা চুলকানির হাত থেকে বাঁচতে অনেকেই বিভিন্ন ধরনের কেমিক্যালাইজড ঔষধ সেবন করে থাকেন। তাই আজকের ভিডিওতে এমন একটি গাছের পাতার চিকিৎসা পদ্ধতি আপনাদের জানাবো যা পুরাতন alergy কিছুতেই দূর হচ্ছে না, তাদের জন্য আমাদের আজকের রেমেডি ইনশাআল্লাহ অত্যন্ত কার্যকর হবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। স্ক্রিনে আপনারা যে গাছটি দেখতে পাচ্ছেন তা হলো বড়ই গাছ বা কুল গাছ। এ গাছ হয়তো আপনার কম বেশি সকলেই চেনেন, কিন্তু এই গাছের পাতা যে কত উপকারী তা হয়তো আপনারা জানেন না। এই বড়ই গাছ কিন্তু আপনার alergy চিরতরে দূর করে দিতে পারে। প্রিয় দর্শক, এই গাছের পাতা আপনার শরীরের ভেতর থেকে alergy চুলকানির সমস্যা সম্পূর্ণভাবে দূর করে দেবে। এজন্য আপনাকে যা করতে হবে, প্রথমে গাছ থেকে এক থেকে দুই মুঠো পরিমাণ বড়ই পাতা সংগ্রহ করতে হবে। পাতাগুলো সংগ্রহ করার পর ভালো করে পরিষ্কার পানিতে ধুয়ে পাতাগুলোকে ব্লেন্ডারে ভালো করে ব্লেন্ড করে নেবেন অথবা আপনারা শিলপাটায় ভালো করে পিষে নেবেন। মোট কথা হলো আপনাকে এই দুই মুঠো পাতা থেকে হাফ গ্লাস পরিমাণ রস তৈরি করতে হবে। তারপর সে রস কাপড় দিয়ে অথবা ছাঁকুনি দিয়ে ভালো করে ছেঁকে নেবেন। ছেঁকে নেওয়ার পর এক চামচের চার ভাগের এক ভাগ লবণ দিয়ে এটিকে ভালো করে মিশিয়ে সকালবেলা খালি পেটে এই রেমেডি পান করবেন। এর ফলে আপনার alergy দূর হয়ে যাবে ইনশাল্লাহ। সকালে খালি পেটে এই রেমেডি পান করলে শুধুমাত্র আপনার alergy দূর হবে না, সেই সাথে আপনার যদি ডায়াবেটিসের সমস্যা থাকে সেটাও নিয়ন্ত্রণে চলে আসবে। প্রিয় দর্শক, শুধু তাই নয়, শরীরে পোকামাকড় কামড়ালে বা কোনো স্থান ফুলে গেলে সেখানে আপনি বাটা বড়ই পাতা সেবন করতে পারেন। প্রায় দেড় হাজার বছর আগে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত ব্যক্তিকে বড়ই পাতা মেশানো পানি দিয়ে গোসল করানোর কথা বলেছেন।
বর্তমানে বিজ্ঞান গবেষণা করে বলছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কথা বলার পেছনে মূল কারণ ছিল যে এই বড়ই পাতার মিশ্রণের ফলে মৃতলাশ সম্পূর্ণরূপে জীবাণুমুক্ত এবং পরিচ্ছন্ন হয়, যা বর্তমান জামানায় বাজারে পাওয়া কোনো অ্যান্টিসেপটিক সাবান বা লিকুইডও এত ভালো পরিষ্কার করতে পারবে না যতটা বড়ই পাতার নির্যাস পারবে। এই প্রতিবেদন তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে আলোর পথ নামক ফেসবুক পেজ থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার, এভাবেই সঙ্গে থাকুন। আমরা তো ফিরছি নতুন নতুন প্রতিবেদন নিয়ে। একই সাথে আপনি যদি বিশ্ব বাংলার পেজটিকে ফলো করে না থাকেন তাহলে এখনই ফলো করুন। ধন্যবাদ।